আসসালামু আলাইকুম। আজকে আরেকটা রেসিপি দিব। তো সবাই আমার রেসিপিগুলোকে অনেক পছন্দ করতেছেন, আলহামদুলিল্লাহ। তো প্রথমে আমি যেটা করব, মাছগুলোকে খুব ভালো করে পরিষ্কার করে নেই, কারণ শিং মাছ হচ্ছে একটু কালো থাকে, তো এগুলোকে ভালো করে পরিষ্কার করে নিতে হয়। তারপরে এগুলো একটু ভেজে নিতে হবে। আমি একটা ফ্রাই প্যানে তেল গরম করে মাছগুলো দিয়ে দিলাম। তো আমি হচ্ছে কোনো মাছই ভাজা ছাড়া খেতে পারি না, আর যারা মাছ না ভেজে খেতে চান তাদের রেসিপিটা অন্যরকম হবে। তো আজকে আমি ভাজা মাছ দিয়ে কীভাবে রান্না করতে হয় সেটাই দেখাচ্ছি। তারপর কড়াইয়ের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ দিয়ে একটু আলু দিয়ে আমি ভালো করে ভেজে নিব। আমি খুব অনেক সময় নিয়ে চুলার পাশে দাঁড়িয়ে থেকে রান্না করতে আমার ভালো লাগে না। আমি খুব তাড়াহুড়া করে শর্টকাট রান্না করতে পছন্দ করি। তারপরে আমি একসাথে হচ্ছে সব মশলা দিয়ে দিব। এইখানে ছিল হাফ চামচের মতো আদা রসুন একসাথে পেস্ট করা, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া আর হলুদ মরিচ সবগুলাই আমি হাফ চামচ করে দিয়েছি। শুধু মরিচের গুঁড়াটা আমি এক চামচ দিয়েছি। তারপরে এগুলো ভালো করে কষিয়ে তারপর ঝোল দিয়ে দিব। তার উপরে ওই ভাজা মাছগুলো দিয়ে দিব যখন কষিয়ে আসবে। তারপরে উপর দিয়ে একটু ধনিয়া পাতা, টমেটো, কাঁচামরিচ এগুলো জাস্ট দিয়ে নিজের মতো করে দিয়ে দিব। এখানে পুরো ভিডিওটা ক্লিয়ারলি করা আছে, একবার দেখলেই বুঝে যাবেন। তারপর আমি মুখে একটু বলে দিলাম যেন আপনাদের দেখতে সুবিধা হয় বা বুঝে নিতে সুবিধা হয়। আর আমি এভাবেই আমার মাছ রান্না করি সবসময়, সব ধরনের মাছ। তো এই ছিল রেসিপি। আল্লাহ হাফেজ।